আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল পর্ব ৮৪-তে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে কখনো খেতেন না, এই বিষয়টি। এটা সহিহ শামায়েল তিরমিজির ১০০ নম্বর হাদিস, শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হেলান দিয়ে আহার করি না। হেলান দেওয়া যায়, কোনো কিছু ট্যাগ লাগানো, হেলান দেওয়া, কিন্তু হেলান দিয়ে আহার করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহির্ভূত কাজ, এটা করা যাবে না। অর্থাৎ তোমরা হেলান দিয়ে থাকুন, কোনো সমস্যা নেই। আগের হাদিসে আলোচনা গেছে মহানবী হেলান দিতেন, বালিশের সঙ্গে হেলান দিতেন বিভিন্ন জায়গায়, এভাবে দেওয়ালের সঙ্গে, বালিশের সঙ্গে, কিন্তু হেলান দিয়ে খেতেন না। খাওয়ার সময় হলে সোজা হয়ে বসে একেবারে বিনয়ের সাথে বান্দা বা আল্লাহর দাস এভাবে খেতে হবে, এটাই সুন্নাহ তরিকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের আদর্শ সর্বক্ষেত্রে বাস্তবায়নের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।